আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে Happy Mother's Day. তো মাদার্স ডে উপলক্ষে আমার কন্যাদের দেয়া গিফট, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার বুকে, দেখেন কত সুন্দর। এদিক দিয়ে বিড়ালও বলতেছে Happy Mother's Day সবাইকে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে গিফটটা, কেমন আপনারা কমেন্ট করে বলবেন। আর সারা পৃথিবীর সকল মাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা আর সালাম। Happy Mother's Day. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সবার সন্তানদেরকে নিয়ে এনজয় করতেছেন। তো আমরা এখন মাদার্স ডে উপলক্ষে একটু রেডি হচ্ছি, মেয়েরাও রেডি হইতেছে। এখন আমরা একটু বাইরে যাব, তো তারপরে কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্য আজকে রবিবার, ছুটির দিন, সেই জন্য সবাই একসাথে বের হইতে পারতেছি। খুব সুন্দর একটা দিনে পড়েছে আর কি। তো একসাথে বের হলে তো এমনিতেই ভালো লাগে। তো স্পেশাল সারপ্রাইজ ছিল সেটা আমার জন্য, তো মেয়েরা নিয়ে এসেছে। এখন যাব বাইরে আমরা। ওকে, আমরা এখন রওনা দিয়েছি বাইরের উদ্দেশ্যে। কোথায় কোথায় যাই কি করি আপনাদের সাথে শেয়ার করব। একটু ঘোরাঘুরি, তারপরে একটু ক্যাফেতে, সেই আর কি। তো স্পেশাল ডেতে যা হয়, আমি ড্রাইভ করবো না, আমার কন্যা ড্রাইভ করবে। বাসার কাছেই কি সুন্দর একটা ফুল গাছ, আর ফুল দেখলেই তো আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে। তো ভাবলাম আপনাদের সাথেও কেন না শেয়ার করি, এত সুন্দর একটা জিনিস। মাদার্স ডেতে আমার আম্মুদের সাথে গিয়েছিলাম সুন্দর সুন্দর জায়গায় একটু ঘোরাঘুরি করতে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখেন মে মাসে কি সুন্দর একদম এই ফুল গাছগুলা পাতা ফুল সহ একবারে হয়। ফুলগুলা ফুটতেছে, এখনো পুরাপুরি ফোটা হয় নাই, তো পরে আবার দেখাবো যেগুলো। এই যে দেখেন, দেখলে মনে হচ্ছে না কি সুন্দর যেন ফুলের বিছানা পাতা, এত সুন্দর সবগুলা গাছে ফুল ফুল, খুবই ভালো লাগতেছে দেখে।
আর হালকা হালকা মৃদুমন্দ বাতাসে দেখেন ঝরে পড়তেছে পাপড়ি, খুবই সুন্দর, খুব। এই যে কত সুন্দর গাছপালাগুলো আবার সবুজ পাতায় ভরে যাচ্ছে। এক মাস আগেও যেখানে ছিল গাছপালাগুলো একদম খালি, বরফে ঢাকা। কত সুন্দর আবারও গাছপালাগুলো সতেজ।
এই সময়টাতে আর কি মে মাসে চারদিকে যেদিকেই তাকাবেন দেখলে মনে হবে ফুল ফুল আর ফুল। তার কারণ এক মাস আগেও, তার কারণ মার্চ এপ্রিলে তো ভরা থাকে স্নো, বরফ। তো বরফটা গলে গেলে মে মাসটা আসলেই দেখবেন চারদিকে এরকম, এগুলা দেখলে মনে হচ্ছে না যেন আমি সরিষা ফুলের কাছ মানে ক্ষেতের সাইড দিয়ে যাচ্ছি। কি সুন্দর চারপাশে এত সুন্দর সুন্দর হলুদ ফুল। এগুলো অবশ্য কিছুদিন পরে কেটে ফেলবে, কিন্তু দেখলে মনে হচ্ছে যেন সরিষা ক্ষেত। ছোট ছোট গাছপালা যখন হবে একদম ফুল নিয়েই এগুলা হয়। খুব সুন্দর আর সুন্দর একটা জায়গা। এই যে মনটা ভালো থাকলে খুব সুন্দর দিনে আমরা যেই জায়গাটাতে যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
এই ছোট ছোট পাতাগুলা দেখে মনে হচ্ছে মেহেন্দি গাছ। মেহেন্দি গাছের কথা মনে আছে? এই যে পাতা দিয়ে ন্যাচারাল যেটা আর কি, এরকম পাতাগুলো এরকম ছোট ছোট থাকে। বাহ, অনেকদিন পর আজকে ওয়েদারটা ভালো, অনেক মানুষজন বাইরে, খুব সুন্দর।
অনেক গাছপালায় তো এখনও পাতাও হয় নাই, আপনারা অবশ্য পিছনে দেখতে পারতেছিলেন হয়তো নদীর পাড়ে। এই যে বাসায় যাওয়ার পথে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি সরিষা ফুল, যদিও দেখতে সরিষা ফুল। আমার তো খুবই ভালো লাগে ওয়েদারটা যখন একটু ভালো, যদিও রৌদ্রোজ্জ্বল না, তবে অনেক দিন পরে এই যে 6-7 মাস বরফের ভিতরে ঢাকা থাকার পরে 15-16 টেম্পারেচার তো অনেক, সেই জন্য মানুষজন এই সময়টাতে খুবই খুশি থাকে, সবাই যায় ঘুরতে। তো ওইদিকে নদীর পাড় ঘোরাঘুরি শেষ, আমরা এখন ডাউনটাউনে চলে এসেছি, যাব একটা ক্যাফেতে।
গিয়ে দেখি মাদার্স ডেতে সব মারা মনে হয় অকুপাইড হয়ে আছে অলরেডি। তো কতটুকু কি হয়। যে বলা সেই কাজ। আমরা যে ক্যাফেটাতে যাব বলে প্ল্যান করে রেখেছিলাম, নতুন একটু বড় পরিসরে খুব সুন্দর, মেয়েরা প্ল্যান করে রেখেছিল আগে থেকে, গিয়ে দেখলাম একদম ভর্তি। তিনটা ক্যাফেতে গেলাম, কোথাও জায়গা না পেয়ে অ্যাজ ইউজুয়াল আমরা যেখানে মোস্টলি যাই সেটা লিটল ইটালি এরিয়াতে আর কি, তো আমরা ফেরলুচি সেখানেই চলে গেলাম। তো এখানে গিয়ে যে যার পছন্দের মতো একটু কিছু নিলাম, নিয়ে খেয়ে দিয়ে গল্প গুজব করে করে বেশ অনেকটা সময় পার হয়ে গেল। তারপরে আরেকটু এদিক সেদিক ঘোরাফেরা করে অ্যাট লাস্টে আমরা বাসায় চলে এসেছিলাম। তো একসাথে হলে গল্প গুজব করতে করতে দেখা যায় যে কি সুন্দর সময়টা চলে যায়, একদম খুবই ভালো লাগে। সবাই একসাথে বের হলে এটা তো খুব সুন্দর সময়। অবশ্যই আপনারাও এনজয় করেন আপনাদের সব বাচ্চাদের সাথে। সবাই অনেক বেশি ভালো থাকেন।
ওকে, সারাদিন তো সবাই মিলে অনেক মজা করলাম ক্যাফে থেকে। এখন আমরা শেষের দিকে, একদম সন্ধ্যা অলমোস্ট হয় হয়, তো এখন বাসার দিকে রওনা দিতেছি। সবাইকে আবারও Happy Mother's Day. সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আরো ভালোবাসা। আসসালামু আলাইকুম।